বন্ধুরা, আজ আমি দেখাবো আপনাদের কিভাবে বীজ থেকে চারা গাছ তৈরি করতে হয় সেই পদ্ধতি দেখাবো। এছাড়া ছাদ বাগান থেকে আমি কিছু হারভেস্টিং করে নেব এবং কি কি ছাদ বাগান থেকে হারভেস্টিং করলাম সেটা কিভাবে করলাম সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তাছাড়া প্রচুর রোদ্দুর হয়েছে, ছাদ বাগানে আমি চলে এসেছি। এখন প্রায় 11টা বাজে। আজকে একটু কাজের জন্য লেট হয়ে গেছে ছাদ বাগানে আসতে, তাই গাছগুলোতে জল দেওয়া হয় না। সেই জন্য আজকে একটু মানে যেহেতু রোদ্দুর উঠেছে, তো সেই ফাঁকে আমি যে কাজটা সারবো সেটা হলো সমস্ত গাছের গোড়ায় আমি ব্লাইটক্স ফাঙ্গিসাইড জলে গুলে দিয়ে দেবো গাছগুলোকে, যাতে ওর রুটগুলো খুব স্ট্রং হয়ে ওঠে। সেই জন্য আমি আজকে ব্লাইটক্স ফাঙ্গিসাইড প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবো। পার লিটার জলে আমি 1 গ্রাম করে ব্লাইটক্স ফাঙ্গিসাইড দেবো। তো আমি 10 লিটার জল নিয়েছি, তো আমি তার মধ্যে আমি 10 গ্রাম মতো নিয়ে নেব ফাঙ্গিসাইড। তা বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। তো এখন আসল কথায় আসা যাক, আমি কিভাবে হারভেস্টিং করব। তো হারভেস্টিংয়ের আগেই আমি ফাঙ্গিসাইড জলটা আগে গাছের গোড়ায় দিয়ে দিই, কারণ গাছগুলো একটু ঝিমিয়ে গেছে, নেতিয়ে পড়েছে। তো আগে অন্তত গাছগুলোকে আমি জল দিয়ে দিই। এই যে বন্ধুরা, আমি আন্দাজ মতো 10 গ্রাম মতো ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। তো এটা আমি এখন এই বালতিতে প্রায় 10 লিটার জল ধরে, তো এই জলের মধ্যে আমি ফাঙ্গিসাইডটা ভালো করে গুলে নেব। এবার আমি প্রতিটি গাছের গোড়ায় হাফ মগ মতো বা যে টব অনুযায়ী যেরকম, তো সেরকম আমি দিয়ে দেব। এইভাবে আমি প্রতিটি গাছের গোড়ায় ব্লাইটক্স মেশানো জল দিয়ে দেব। তা বন্ধুরা, আমার সমস্ত গাছে জল দেওয়া হয়ে গেছে। তো এবার আমি ছাদ বাগান থেকে কিছু এই সামান্য কাজের ফাঁকে ফাঁকে আমি কিছু হারভেস্টিং করে নেব এবং সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখুন পর্তুলিকাগুলো আজকে কি সুন্দর হয়ে ফুটে আছে। এই যে দেখুন আমার গাছগুলো জলের অভাবে কেমন নেতিয়ে পড়েছে। তো এখন আমি সব ফাঙ্গিসাইড জল দিয়েছি, আর এবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এখন আমি এই দেখুন এখানে একটা শশা হয়ে গেছে, তুলবো তুলবো করে প্রায় লাল হয়ে এসছে। তো এখন আমি এই শশাটা তুলে নেব। তো এখন আমি দেখুন শশাটা কিভাবে এর মধ্যে আটকে গেছে জালের মধ্যে, তো ওইটাকে আমি আস্তে করে বার করে নেব। এই দেখুন আমি শশাটা তুলে নিয়েছি, কেমন জালের মধ্যে আটকে কেমন দাগ হয়ে গেছে। ভেন্ডির গাছগুলো খুব কম খাওয়ারে এত সুন্দর বড় বড় ভেন্ডি হয়েছে। তো বন্ধুরা, এর মানে এই যে ভেন্ডি তোলা বা এই সবজি তোলার আনন্দটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। মানে এ যে নিজের হাতে তোলে সেই একমাত্র বোঝে যে এর আনন্দ কতটা। এই ভেন্ডিগুলো দেখতে এত বড় হলে কি হবে বন্ধুরা, এগুলো কিন্তু এখনও অনেক নরম আছে, মানে এগুলো কিন্তু এখনও শক্ত হয়ে যায়নি। প্রত্যেকটা গাছ থেকে একটা দুটো করে ভেন্ডি আমি মোটামুটি পেয়ে যাচ্ছি। এই দেখুন এখানেও দুটো হয়ে আছে ভেন্ডি, তো এখান থেকেও আমি ভেন্ডিগুলো তুলে নেব।
আজকেও আমি ছাদ বাগান থেকে বেশ কটা ভেন্ডি পেয়ে গেলাম। আগে যেগুলো তুলেছিলাম 2-3 দিন রেখে একদিন রান্না করে ফেললাম। তো আজকে মোটামুটি যা তুললাম, তো আর একদিন দুদিন তুললেই মোটামুটি একদিন রান্না হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন ঝিঙেটাও কত বড় হয়েছিল। তো দুটো ঝিঙে হয়েছিল, একটা আগে তুলে নিয়েছিলাম। তো এখন এই যে একটা ঝিঙে তুললাম, আর এই যে এগুলো আর কিছু উচ্ছে তুলে নেব, লঙ্কাও কিছু তুলে নেব এর সঙ্গে। এই দেখুন আমার লঙ্কার গাছটায় কত লঙ্কা হয়ে আছে। তো এখন আমি কিছু লঙ্কা এখান থেকে সংগ্রহ করে নেব। দেখুন বন্ধুরা কত লঙ্কা, এখন আমি কত লঙ্কা তুললাম। তো গাছটাতে পুরো লঙ্কাগুলো এমন সুন্দর হয়ে ভরে আছে। ক্যামেরাটা ধরার লোক নেই তো, তাই তোলাটাও মানে ঠিক করে তুলতেও পারছি না। মোটামুটি যেভাবে যেটুকুনি পারছি আপনাদের সামনে তুলে ধরছি। তা বন্ধুরা এখন কিছু বেগুনও তুলে নেব। দেখুন এই গাছটাতে কটা বেগুন হয়ে আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন বেগুনগুলো। এখান থেকে কটা বেগুন আমি তুলে নেব আজকে রান্নার জন্য। পুঁই শাকগুলোও কি সুন্দর হয়েছে দেখুন। আর এই ডাঁটা শাকগুলো তো দানা ধরে গেছে, কিন্তু খুব লম্বা লম্বা হয়েছে। মোটামুটি এত সবজি হচ্ছে যে মোটামুটি আর ডাঁটাগুলো আর খেতে লাগছে না। তো যখন লাগবে আবার তুলে নেব ডাঁটাগুলো। এই যে দেখুন বন্ধুরা কয়েকটা উচ্ছেও ধরে গেছে গাছে, তো এগুলো খাওয়ার মতো হয়ে গেছে, তাই আমি এখন তুলে নেব। এই উচ্ছের গাছটা আমি দানা ফেলিনি, একা একাই হয়েছিল। তো বন্ধুরা উপরের দিকেও কটা আছে দেখতে পাচ্ছেন আশা করি। উচ্ছে অনেক কষ্টে হাত তো পাচ্ছে না উপরের দিকে, অনেক কষ্টে পেরেছি। তো উপরের দিকে আরও একটা থেকে গেছে, তো দেখি পরে টুল নিয়ে এসে তুলতে হবে, না হলে সম্ভব নয়। তা দেখুন বন্ধুরা আজকে আমি কত সবজি তুলেছি। আর দেখুন কুমড়োটা কতটাই বড় হয়ে গেছে এখন, আর কদিন পরেই এটা তোলার মতো হয়ে যাবে। আর শশা গাছেও ভালোই মোটামুটি বেশ কয়েকটা শশা হলো, তো আশা করি আর হবে। বন্ধুরা আমি শীতের প্রস্তুতির জন্য না সারা বছর সবজি পাওয়ার জন্য, তো ওই সবজির গাছগুলো যখন একটু মানে মাঝামাঝি ধরো কিছু ফল দিয়ে দিয়েছে, তো তখন যদি আমরা আবার নতুন করে দানা চারা করতে পারি তাহলে কিন্তু সারা বছর সবজির অভাব থাকে না। তা বন্ধুরা এখন ওই যে আমার গাছগুলো যে আছে এখন, ওরা এখন ফল দিচ্ছে। তো যদি আমি এখনই চারা না তৈরি করি তাহলে কিন্তু আবার ফল পেতে অনেক দেরি হয়ে যাবে। তাই আমি ওই গাছগুলো এখন ফল দিচ্ছে, তো এই সময় আমি চারা করে নেবো। তা বন্ধুরা, আমি নিয়েছি বরবটির দানা। তো এই বরবটিগুলো আমার গাছেরই বরবটি, সেগুলোর দানা শুকনো করেছি। আর এটা আছে সিমের দানা, আর এটা উচ্ছের দানা, আর এটা কুমড়োর দানা, আর আছে কিছু শশার দানা। তা বন্ধুরা, এগুলো চারা করা মানে দানাগুলোকে চারা করার আগে যাতে সমস্ত দানাগুলো থেকে অঙ্কুর বেরোয়, সেই জন্য আমি প্রথমে এই দেখুন একটা মগের মধ্যে জল নিয়েছি। তো এর মধ্যে কিছুটা ব্যাভিস্টিন পাউডার নিলাম। এবার এই পাউডার মধ্যে দানাগুলো আমি 10-15 মিনিট মতো ভিজিয়ে রাখব। এবার আমি 15-20 মিনিট পরে চলে এলাম। তো আমার দানাগুলো এই পজিশানে। এবার আমি এই টব, ছোটো ছোটো টবগুলোর মধ্যে আমি কোকোপিট নিয়ে নিয়েছি। তা আমি কোকোপিটের মধ্যে এই দানাগুলোকে বপন করব। এইভাবে আমাকে দানাগুলো বপন করতে হবে। যখন এখানে চারা তৈরি হয়ে যাবে, একটু বড় বড় হয়ে উঠবে, তখন আমি এখান থেকে তুলে তখন অন্য জায়গায় লাগিয়ে দেব। এবার এইভাবে দানাগুলোকে আমি ঢেকে দিলাম। এবার আমি এই ব্যাভিস্টিন পাউডার মেশানো জলটাকে আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। এবার মাঝে মাঝে প্রয়োজন অনুযায়ী আমি জল দেবো, বেশি জল দেবো না, কারণ কোকোপিট জল ধারণ করে রাখে। কিন্তু চারা গাছ তৈরি করতে কোকোপিটের জুড়ি মেলা ভার। কোকোপিট মধ্যেই আমি সবসময় চারাগুলো বানাই। তো এইভাবে আমি বীজ থেকে চারা তৈরি করে নেব।
সমস্ত বীজ যে টবগুলোর মধ্যে লাগিয়েছি সেগুলো আমার ব্যালকনিতে রেখে দিলাম। তো পরের ভিডিও নিয়ে আমি আবার আসব। আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট, শেয়ার ও লাইক অবশ্যই করবেন। আজ এই পর্যন্তই, টাটা।